তোমার কি কখনো মনে হয় না তোমার চারপাশের সবাই খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আর তুমি এখনো একই জায়গায় দাঁড়িয়ে? কারোর চাকরি হয়ে যাচ্ছে, কারোর ব্যবসা চলছে রমরমিয়ে, কেউ আবার নতুন জীবন শুরু করছে, আর তুমি বসে বসে শুধু ভাবছো আমি কেন পারছি না। আর এই একটাই প্রশ্ন মানুষকে সবচেয়ে বেশি দুর্বল করে দেয়। কিন্তু আসল সত্যটা কি জানো? সব মানুষই একই গতিতে এগোয় না। কারোর রাস্তা সহজ তো কারোর রাস্তা একটু কঠিন, কারোর রাস্তা ছোট, কারোর রাস্তা আবার অনেক লম্বা। যাদের রাস্তা লম্বা হয় তারা একটু দেরিতে পৌঁছায়, কিন্তু পৌঁছায় গভীরে। তুমি যাদের এগিয়ে যেতে দেখছো তারা হয়তো তোমার মতো প্রশ্ন করেনি আর এত ভেবেও দেখেনি। তোমার প্রবলেমটা কি জানো? তোমার প্রবলেমটা তোমার পিছিয়ে থাকা নয়, তোমার প্রবলেমটা হলো নিজের সঙ্গে অন্যের তুলনা করা। তবে একটা কথা মনে রাখবে, কম্প্যারিজন তোমাকে হারায় না, কিন্তু কনস্ট্যান্ট কম্প্যারিজন তোমাকে থামিয়ে দেয়। তুমি এই কথাটা তোমার মনে গেঁথে নাও, তুমি কিন্তু পিছিয়ে নও, তুমি শুধু হাঁটছ ভিন্ন পথে। তুমি যদি এখনো নিজের সঠিক পথটা খুঁজে না পেয়ে থাকো, তার মানে এই নয় যে তুমি ব্যর্থ। মনে রাখবে, তোমার গল্পটা এখনো লেখা শেষ হয়ে যায়নি, এখনো অনেকগুলো পাতা বাকি, যেটা তুমি নিজেই লিখবে তোমার সঠিক সিদ্ধান্ত আর পরিশ্রম দিয়ে। এই চ্যানেলটা তাদেরই জন্য যারা নিজের সঠিক পথটা খুঁজছে। পারলে ভিডিওটা সেভ করে রাখো। আবারও যদি নিজের উপর সন্দেহ হয় তাহলে এই ভিডিওটাই তোমাকে মনে করাবে তুমি কিন্তু ব্যর্থ নও, তুমি শুধু এখনো নিজের সঠিক পথটা খুঁজে পাওনি।